শুধুমাত্র আমাদের সমাজে বা দেশেই নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে, বিভিন্ন অঞ্চলে এই মানসিকতাটা বিশেষভাবে লক্ষণীয়। ভালো লাগায়, ভালোবাসায়, নিজের ইচ্ছায়, নিজেরই ব্যক্তিত্বকে পছন্দ হওয়ায়, অজ্ঞাতসারে, পরিবারকে না জানিয়ে, পরিবেশকে কোনো রকম পাত্তা না দিয়ে, অনেকটা গোপনেই কিংবা প্রকাশ্যে, যেভাবেই হোক না কেন সম্পর্কে জড়ায়, ভালো লাগায়, ভালোবাসায়, ভালোবাসে। কিন্তু যখন একসাথে সারা জীবন থাকার পালা আসে, সারা জীবন একসাথে বাঁচার প্রশ্ন আসে, তখন অনেকের মধ্যে একটা সাধারণ জিনিস দেখবেন, সেটা হচ্ছে পরিবার মানছে না, সমাজ মানছে না, অর্থনৈতিক অবস্থা মিলছে না, আরও বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন কারণ, ব্যক্তিগত সমস্যা, এসব দেখে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার অসংখ্য নজির আছে। আসলে যে বা যারা বলেন কিছু নারী এরকম, কিছু মেয়ে এরকম, কিছু পুরুষ এরকম, কিছু ছেলে এরকম, আসলে না, নারী পুরুষ উভয় ক্ষেত্রে এটা আসলে কোনো ধরাবাঁধা নিয়ম না। সব জায়গাতে এই বিষয়টা বিশেষভাবে লক্ষণীয়। ভালো লাগে নিজের ইচ্ছায়, পছন্দ করেও নিজের ইচ্ছায়, ভালোবাসেও নিজের ইচ্ছায়, কিন্তু যখন একসাথে বাঁচার প্রশ্ন আসে তখন পরিবার, সমাজ, আরও কত কি চলে আসে। আসলে এই মানসিকতাটা না কোনো না কোনোভাবে মানসিক দারিদ্রতা বা সে যে নিজেই নিজের সিদ্ধান্তের বিষয়ে, কিছু কিছু বিষয়ে বা নিজেই নিজের কিছু সিদ্ধান্তের বিষয়ে পরিবারের ওপর এতটাই নির্ভরশীল যে সে পরিবারকে অমত করতে পারে না বা বোঝাতে পারে না, এটুকু মানতেই হবে।